ব্যাটিং করবে বলে তার কাছে কোনো ব্যাট ছিল না। বিরাট কোহলির কাছ থেকে রিকোয়েস্ট করে একটা এমআরএফের ব্যাট নিয়েছিল আকাশদীপ সিং। আজকে সেই ব্যাট নিয়েই বন্ধুরা ভারতকে বাঁচালো তৃতীয় টেস্ট ম্যাচে আকাশদীপ সিং। 10 নম্বরে ব্যাটিংয়ে নেমে যে হিসেবে জসপ্রীত বুমরার সাথে 11তম উইকেটের মাঝে যে 39 রানের ইম্পর্টেন্ট পার্টনারশিপ, ভারতকে যেভাবে ফলোয়ানের হাত থেকে বাঁচালো এই আকাশদীপ সিং আর জসপ্রীত বুমরার 39 রানের পার্টনারশিপ, এ থেকে কিন্তু স্যালুট মারতেই হয় বন্ধুরা যে আকাশদীপ সিং তার কাছে ব্যাট ছিল না, বিরাট কোহলির এমআরএফ ব্যাট দিয়ে যেখানে বিরাট কোহলি ব্যাটিং করতে পারছে না, সেখানে 10 নম্বরে ব্যাটিং করতে এসে কেমন করে অস্ট্রেলিয়ার বলারদের সামনে ব্যাটিং করতে হয় আমাদের আকাশদীপ সিং কিন্তু দেখিয়ে দিল বন্ধুরা। চতুর্থ দিনের খেলা শেষ, 445 রানের জবাবে ভারত প্রথম ইনিংসে এখনও পর্যন্ত বন্ধুরা 9 উইকেটে 252 রান করেছে আর এখনও 193 রান পিছনে আছে। দেখো সবথেকে ইম্পর্টেন্ট, আমি মানছি যে 193 রান এখনও ভারতের করতে হবে, কিন্তু ভাই ফলোয়ান বাঁচালো আকাশদীপ আর জাসপ্রীত বুমরা। যে হিসেবে বিরাট কোহলি বা টিম ম্যানেজমেন্টের রিয়াকশান ছিল লাস্টের ওভারের যখন 4টা মেরে আকাশদীপ সিং ফলোয়ানটা বাঁচালো, সেখানে এমন একটা ভাব নিচ্ছিল বিরাট কোহলি বা আমাদের দর্শকরা যেন আমরা ম্যাচ জিতে গিয়েছি, তার কারণ ফলোয়ানটা বাঁচিয়ে নিয়েছি। ওদিকে যখন প্যাট কামিংসের বলে 100-র উপরের একটা মিটার 6 মারলো আকাশদীপ, তখন যেন মনে হলো এ যেন রোহিত শর্মার সেই পুরনো ছন্দ, মানে মনে হচ্ছে না 10তম ব্যাটসম্যান বা বোলার এমন 6 মারতে পারে। ভারতকে আবার একবার সত্যি কথা বলতে বন্ধুরা আমরা হয়তো আশা করিনি, যখন সিরাজ আউট হয়ে যায় তখন ভেবেছিলাম যে না আর মনে হয় হবে না, ফলো অন ভারতকে খেলতেই হবে, অস্ট্রেলিয়া হয়তো ভারতকে আবারও ব্যাটিং করতে পাঠাবে। কিন্তু আকাশদীপ সিংয়ের যে বিরাট কোহলির ব্যাট ধরে যে 27 ইম্পর্টেন্ট রান, এই ইম্পর্টেন্ট রান কিন্তু গাবার এই উইকেটে সবাই মনে রাখবে। দেখো কালকে পঞ্চম দিনে অস্ট্রেলিয়া এখনও ভারতকে 193 রান করতে হবে, এখনও জাসপ্রীত বুমরা আর আকাশদীপ খেলছে। কালকে না জেনে তারা কত রান করবে। ভারতের সামনে অস্ট্রেলিয়া আবারও ব্যাটিং করবে, ভারত যখন অল আউট হয়ে যাবে, আর অস্ট্রেলিয়া কতবার টার্গেট দেবে। অস্ট্রেলিয়া কালকে এক সেশন খেললেও এই ম্যাচটা কিন্তু ড্রয়ার দিকে যাচ্ছে, এই ম্যাচটা ড্রয়ার দিকে যাচ্ছে। তার কারণ বন্ধুরা ফলন তো খেলিয়ে নিয়েছে, আর হাতে মাত্র একটা দিন, অস্ট্রেলিয়া কতবা করবে বা ভারতকে কতবার টার্গেট দেবে। 300 350 টার্গেট যদি অস্ট্রেলিয়া দিতে চায় তাহলে কিন্তু সময় আর থাকবে না। আহামরি যদি ভারত খুবই খারাপ খেলে তাহলে ভারত এই টেস্ট ম্যাচটা হেরে যাবে, আর অস্ট্রেলিয়া যদি খুবই ভালো খেলে তাহলে অস্ট্রেলিয়া ম্যাচটা জিতে যাবে। কিন্তু আমার মনে হচ্ছে ম্যাচটা ড্র হয়ে যাবে বন্ধুরা। আর আকাশদীপ সিং যে ইনিংসটা খেললো ভাই, একটা ব্যাটসম্যানও খেলতে পারেনি। রোহিত শর্মা, বিরাট কোহলি স্যালুট দেওয়া উচিত এই আকাশদীপ সিং। 10 নম্বরে এসে ভারতকে যেভাবে আজকে ফলনের হাত থেকে বাঁচালো বিরাট কোহলির ব্যাটটা নিয়ে, অসাধারণ অসাধারণ ব্যাটিং কিন্তু মনে হলো বন্ধুরা, ম্যাচটা আমাদেরকে বাঁচালো। এই ফলনটা করিয়ে ম্যাচে আমাদের কিন্তু আবার সমতা ফেরালো আকাশদীপ সিং। আর এখন দেখার বিষয় যে কালকে অস্ট্রেলিয়া কত টার্গেট দেয়। টেস্ট ম্যাচটা কি ড্র হবে না অস্ট্রেলিয়া জিতবে না ভারত জিতবে, কি মনে হয় বন্ধুরা তোমাদের মতামত অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে।